কি কব মনের কথা, দেখেন অবস্থা। একটুখানি সামান্য ভুলের জন্য যে এত কষ্ট করতে হবে তা আসলে আমি বুঝতেই পারিনি। তাহলে সবার আগে গ্রিল লাগানোর পরে কতম থাই লাগা। এখন আইসে দেখি যে ঘরের মধ্যে, রুমের মধ্যে রীতিমতো বন্যা হয়ে গেছে এই জানলাটার জন্য। কতক্ষণ ক্যাচ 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 করতেছিলাম নিজের সাথে নিজে, কিন্তু লাভ কি? সে ক্যাচর ম্যাচর আপনাকে আর শোনালাম না। দেখেন, এই না করে আমি যদি পুকুর কাটতে যেতাম তাও মনে হয় একটা পুকুর কেটে ফেলাতে পারতাম। পুরো রান্নাঘর পানিতে ঠাসা, আমি যতই ফেলতেছি ততই আসতেছে, কোন জায়গাতে আসতেছে আমি কিন্তু জানি না। যাই হোক, সারা রান্নাঘর ভরা ছিল, সেই জন্য মনে হয় রুমের মধ্যেও আছে। রুমের মধ্যে আর একটা ছেলে কতক্ষণ ছেঁচেছে পানি, সেই জন্য সেটা দেখাতে পারলাম না। আমি যাবো ওদিকেও, কারণ আজকে আবার ইলেকট্রিক কাজ করবে, শেষে যদি কারেন্টে ধরে শেষে মরা মেরে ঘুরে দেয়, যার কারণে আমিই লাগিয়ে পড়লাম কাঁচা দিয়ে, যে দিয়ে আমি একটু ছেঁচে মেচে দিই। ওদিকটা বেশি ছিল, ওদিক কমপ্লিট করলাম, এদিকে ওই ছেলেটা খানিকটা করে গেছে, আর বাকিটুক আমি একদম মনে করলাম যে জায়গা। কিন্তু এই করতে যাই কিন্তু আমার হাতের ডানা আর মাজা করে খোদারে খোদা, তা আর কয়ে আপনাকে বুঝাতে পারবো না। যাই হোক, এ যাত্রার মতো করে যাই, আর কি, আর কি কব। আর আজকে দুই একদিনের মধ্যেই থাই গ্লাস লাগাই দিবানি, দোয়া করেন যেন ওই পাশটা আর পানি না আসে। আমি কিন্তু আসলে বুঝতে পারিলাম না যে এইরকম পানি ঢুকবে আমার রান্নাঘরে জানলা দিয়ে। এ পাশটা বারান্দা, এই পাশটাতে কোনো সমস্যা নাই, পানি ফুনি আসে না। পানি যত আসে হচ্ছে ওই পাশ দিয়ে, বুঝতে পারিছেন? যাই হোক, আজকে পানি আসার কম্ম সারা করে থুয়ে তারপরে বাড়ি যাব, কারণ আমি বুঝতে পারিছি যে পানি ছেঁচা আর মাটি কাটা সমান বা পুকুর কাটা সমান। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন, যে কাজে আইছি ভালো ভালো যেন করতে পারি, করে মরে থুয়ে যেন যেতে পারি, কারণ 1 তারিখে ভাড়াটে উঠবে। আইসে যে এইরকম পরিবেশ দেখবো সেটা আমি বুঝতে পারিলাম না। ভাবছি নর্মালি ইলেকট্রিকের কাজ করায় থুয়ে থাই লাগাই দিয়ে চলে যাবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।